আসসালামু আলাইকুম। আমরা হরহামেশাই পুড়ে যাওয়ার দুর্ঘটনায় কবলিত হয়ে থাকি। দুর্ঘটনার পরবর্তীতে ঘা শুকিয়ে গেলেও এই পোড়া দাগ নিয়ে আমরা অনেকেই অনেক হীনমন্যতায় ভুগি। পোড়া দাগ যদি ছোট হয় তাহলে আমরা সেটাকে রিভিশন করে, মানে হচ্ছে এক্সিশন করে কেটে ফেলে দিয়ে আবার চিকন ওই দাগটাকে চিকন করে পরবর্তীতে বিভিন্ন ধরনের scar জেল ব্যবহার করে তখন সেই দাগটাকে একদম কমিয়ে ফেলে হালকা করে ফেলতে পারি। কিন্তু যখন দাগ বড় হয়ে যায়, পোড়া দাগগুলো, তখন আমাদেরকে বিভিন্ন ধরনের পদ্ধতি অ্যাপ্লাই করতে হয়। তার মধ্যে আমরা হচ্ছে প্রেসার গার্মেন্টস, একটা কাপড় পরতে দিই দিনে 18 থেকে 20 ঘন্টা, যাতে দাগ উপর উঠে না যায়। ম্যাসেজ ক্রিম দিয়ে থাকি বিভিন্ন ধরনের, এবং চুলকানির ওষুধ চুলকায় সেগুলো দিয়ে থাকি, ভিটামিন সাপ্লিমেন্টেশন এগুলো দিয়ে থাকি, যাতে হাইপারট্রফি বলে থাকি আমরা, উঁচু হয়ে যায়, শক্ত হয়ে যায়, সেটা না হয়। আর পুড়ে যাওয়ার পরপরই যদি আমরা চিকিৎসা নেওয়ার সময় আমরা ডাক্তারের উপদেশগুলো ঠিক মতো মেনে চলি এবং ড্রেসিং করে ঘা শুকানোর সাথে সাথে বিভিন্ন ধরনের scar জেল, সিলিকন শিট এগুলো যদি আমরা অ্যাপ্লাই করি তাহলে দাগ অনেকটাই হালকা হয়ে যায় এবং বোঝা যায় না বললেই চলে। তাছাড়া আরেকটি পদ্ধতি আছে যেটিকে আমরা বলে থাকি লেজার। লেজার অ্যাপ্লাই করে কখনো কখনো ফ্যাট গ্রাফট আমরা দিয়ে থাকি পোড়া দাগের মধ্যে। এইভাবে আমরা হচ্ছে পোড়া দাগগুলার চিকিৎসা দিয়ে সেটাকে অনেকটাই স্বাভাবিকের কাছাকাছি নিয়ে আসার চেষ্টা করি। ধন্যবাদ সবাইকে।